কিরে দাদা, কেমন আছিস?
হুম। বাবা, তুই কখন এলি?
তোকে দেখে তো মনে হচ্ছে তুই খুশি হসনি রে।
কি প্রশ্নের কি উত্তর? হ্যাঁ,
দুপুর বেলায় এসেছি, আর এখন থেকে এখানেই থাকবো, ওয়ার্ক ফ্রম হোম।
বাহ, মানে আমার শান্তি ব্যাক টু কবর।
একদম মাটির গভীরে ঢুকে যাবে তোর শান্তি।
তা হঠাৎ বাড়ি ফিরলি কেন?
তোর কথা খুব মনে পড়ছিল রে,
বাবা, ভূতের মুখে রাম নাম। আমার কথা নাকি মনে পড়ছিল কেন শুনি?
কারণ আমি তো চোর ডাকাত নিয়ে লিখি, যখনই লিখতাম তোর মুখটা ভেসে উঠতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোর যে এত বুদ্ধি, তোর গোড়ালি ব্যথা করে না?
কেন গোড়ালি ব্যথা করবে রে?
না, যেখানে বুদ্ধি সেটা যদি খাটাস না তখন সেটা ব্যথা করে।
ও, আমার ব্যথা করে না, আর তোর কথা আমার মাথাতেও ঢুকছে না।
মাথাতে ঢুকছে না। এই মাথা নিয়ে উনি নাকি জার্নালিস্ট হয়েছেন, তাও আবার ক্রাইম বিট লেখে।
তোর কি ঈর্ষা হচ্ছে আমাকে দেখে?
কেন ঈর্ষা হবে কেন রে?
যাকগে, আমার ঘরটাকে তো তুই স্টোর রুম করে রেখে দিয়েছিস।
হ্যাঁ রেখেছি, কারণ আমি ভেবেছিলাম তো জিনিসগুলো বিক্রিওয়ালাকে ঝেড়ে দেবো।
তোকে ঝেড়ে দেবো রে, তোর ছবি দিয়ে না সোশ্যাল মিডিয়াতে লিখবো বিক্রি আছে।
কেউ কিনবে না রে। যখন জানতে পারবে না যে তোর মতন একটা বোন সারাক্ষণ আমার ঘাড়ে চেপে আছে, কেউ আমায় কিনবে না।
তার জন্য নয় রে, তোর মতন একটা অকম্মার ঢেকি কেনা কেনা মানে লস, আর সেটা সবাই জানে।
তুই না কোনো একদিন সকালে উঠে দেখবি তোর ঠোঁটটা না আমি সেলাই করে দিয়েছি।
হাত তো খোলা থাকবে, লিখে লিখে ঝগড়া করবো।
না রে, তোর হাতটাও আমি বেঁধে রাখবো।
পা তো খোলা থাকবে।
এই কথাটা আমায় শুনতে হলো। হ্যাঁ, তোর পা খোলা থাকবে, তুই আমাকে লাথি মারবি? হ্যাঁ, বোন দাদাকে বলছে লাথি মারবে, এ কথা আমাকে শোনার আগে আমাকে তুলে নিলে না কেন ভগবান? রক্ষে করো রঘুবীর, রক্ষে করো।
কি রে পাগল নাকি? আমি এখন কি বলেছি? রক্ষা করে রঘুবীর, রক্ষা করে রঘুবীর বলে চেল্লাচ্ছিস।
এই তো তুই বললি তোর যদি পা খোলা থাকে।
তো পা খোলা থাকলে তুই মারতে এলে আমি পালিয়ে যাবো।
ও তাই বল।
হ্যাঁ, তুই না ওই পুরো এই সাংবাদিকদের মতন, মানে একটা ছোট কথাকে টেনে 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 কত বড় করা যায়, তোকে দেখলে বোঝা যায় সেটা।
এই তোর আর ফেরার সম্ভাবনা নেই না? মানে
না রে দাদা, কেন তোর খুব অসুবিধা হচ্ছে
না, সত্যি কথা বলবো,
বল?
জানিস বোন, তোকে না খুব মিস করছিলাম, জানিস, খুব মিস করছিলাম। আসলে তোকে যবে থেকে এ বাড়িতে আনা হয়েছে তবে থেকে তো আর বেরোসনি।
আনা হয়েছে মানে?
হ্যাঁ,
আনা হয়েছে মানেটা কি?
এই মুখ ফসকে বেরিয়ে গেল, বাবা মা না বলেছিল বলতে।
কি না বলেছিল বলতে?
বলছি বলছি দেখ, বাবা মাকে এইগুলো বলিস না, এটা প্রাইভেট কথা।
কি বলবো না
বলছি যে আসলে তোকে তো একটা অরফানেজ হোম থেকে অ্যাডপ্ট করে এ বাড়িতে আনা হয়েছিল।
মানে? মানে মিথ্যে কথা বলছিস কেন? উল্টো পাল্টা কথা বলছিস কেন? মাথাটা আবার কেন খারাপ করছিস তুই আমার?
আচ্ছা, ঠান্ডা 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 হবো। আমি এটা বলতে চাইনি, বুকে পাথর রেখে বলতে হলো সত্যি কথাটা, বিশ্বাস করে আমি বলতে চাই।
তার বাবা, ও মা, ও বাবা, দেখো না দাদা না আমার পেছনে লাগছে, আবার ভুলভাল কথাবার্তা বলছে।
<laughs>